শুভ দোলযাত্রা। আজকে দোল, স্কুল ছুটি, আর স্কুল ছুটি থাকলেই কোনো না কোনো কাজ থাকবেই। তো আজকে রং মেখে চলে এসেছি, একবার দেখাই। পোড়ামাটি ঘাটে পোড়ামাটি একদম চারদিকে রং ভর্তি হয়ে গেছে, কিন্তু সময় আর কাজ কখনো থেমে থাকে না, সবসময় কাজ করতেই হয়। একটা রুটিন তৈরি হওয়া থাকে অলরেডি, কী কী করবো। তো আজকে এই ট্যাঙ্কটাকে আগে প্ল্যান করে রেখেছিলাম আগে সকালে কাটবো, কিন্তু সকালবেলায় সম্ভব হয়নি, কারণ মেয়ে আরে সকলে মিলে পোড়ামাটি হাটে গিয়েছিলাম। তো এই ট্যাঙ্কটাকে দেখতেই পাচ্ছেন, এই ট্যাঙ্কটা এই ট্যাঙ্কটা একদম রিজেক্ট হয়ে আছে। এটা কিনেছি একজনের কাছে কম দামেই, একটা হকারের কাছ থেকে। এটা এতটা পর্যন্ত ফেটে গেছে, তারপরে নিচে একটা কানেক্টিং আছে, বাকি মোটামুটি ভালো আছে। এটাকে একটা শালুক গাছ লাগানোর জন্য ফুল বানানোর চেষ্টা করবো, তো পদ্ম গাছ লাগাবো। তো এটাকে কেটে একদম রেডি করে দেবো। তো ধাপে ধাপে দেখানোর চেষ্টা করি এটা কী করে রেডি করবো। আমি অপূর্ব কুণ্ডু, ইউটিউবে আমার পদ্ম গাছের ভিডিওগুলো অনেকে দেখেন, কিন্তু পদ্ম গাছের ভিডিও ছাড়াও আমি আগে একজন ভালো ক্রাফটার, বহু কিছু জিনিস তৈরি করি, অবসর সময় এভাবেই কাটে বিভিন্ন রকম জিনিস দিয়ে। তো বিভিন্নভাবে বিভিন্ন সময় তৈরি করি। আজকে এই ড্রামগুলো অনেক আছে আমাদের চত্বরে, দেখাবে প্রচুর ড্রাম আছে, আমি দেখাবো। এটা একটা গ্রাইন্ডার মেশিন দিয়ে এটাকে কেটে ফেলবো। কেটে নেবো বলতে একদম কেটে গ্রাইন্ডার মেশিন দিয়ে কেটে নেবো। এটাকে পুরো কেটে দিয়ে কি করবো, এটাকে একটা ফুল বানিয়ে দেবো। এক্স এই গ্রিন এদিকে কাটলে খুব নয়েজি হবে, নয়েজটা আমি কেটে দিচ্ছি, নাহলে শুনতে খুব খারাপ লাগবে। তা একটু দেখাই। এইটা কিন্তু না চালাতে পারলে মিস্ত্রিদের কাছে দিয়ে দেবো, কারণ আমার কাছে সব রকম মেশিনও আছে আর আমি কাটি কাজও করি। তো এটা কোনো ব্যাপারই নয়, মিনিট দুই তিনের কেস। আমি লাইভে দেখে দেখিয়ে দেবো এটা কাটতে কতক্ষণ লাগবে মাত্র। এটাকেও ভর্তি করা যাবে, এটা অনেক উপায় করা যাবে। তো আমি একটা সহজ উপায় খুলে দেবো, দিয়ে কী করবো দেখাবো। তো এটাকে সহজ উপায় আমি কেটে দিই, আগে দেখাই।
এটা কাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন, আর দরকার হবে না, কাটা কমপ্লিট। এটা বড় রাখলাম এই কারণে উপরটা ফাঁকা থাকবে, অ্যাজোলা বা মাছ যদি রাখি তাহলে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। এটা একটু নোংরা টোংরা ছিল, একদম পরিষ্কার নেই। উপরে একটা লোহার রিং নিয়ে নেবো, এটা দেখতে পাচ্ছেন এ করছে, দিয়ে মাপে একটা রিং বানিয়ে নেবো, তাহলে কি হবে, এটা পুরো শক্ত হয়ে যাবে আর নড়বে না। আর গ্রিল দোকান থেকে একটা এই উপরে একটা রিং বানিয়ে নেবো, আর উপরে একটা প্ল্যাটফর্ম, এটাকে পরপর রেডি করবো। তো আপাতত কেটে এটাকে রেডি করে নিলাম। কাটা প্রায় অনেকের কাছে খুব টাফ ব্যাপার। এরপর এটা এই এইটা বলবেন অনেকে কী করবো, এটা দুটো অপশান আছে, আপনি এখানে একটা ক্যাপ লাগিয়ে দিয়ে বন্ধ করে দিতে পারেন, তাহলে কি হবে, জলটা বের করতে সুবিধা হবে আউটলেটের এই জায়গাটা। এটা সাইডে ঘুরিয়ে একটু এ করলে ঘুরে যাবে, এটা ঘুরে যাবে, এটা ঘুরিয়ে এখানে একটা ক্যাপ লাগিয়ে দিতে পারেন। এই ক্যাপটা ভালোভাবে যাতে লাগানো যায়, এটা সমান নয়, আমি এটাকে বন্ধ করে দেবো, ক্যাপটা রেখে দেবো। তাহলে কি হবে, ক্যাপটা একটু এমসিল দিয়ে লাগিয়ে দিলে আপনার ক্যাপটা থাকবে, ইন ফিউচারে যদি মনে হয় কোনো সময় জলটা বের করতে পারবেন। এই জায়গাটা সমান নেই, দেখুন এটাকেও কেটে দেবো, এই মেশিন দিয়েই কাটা যাবে। অনেক কিছু যন্ত্রপাতি নিয়ে কাজ করি, তার ফলে এগুলো আর কিছু মনে হয় না, ছোটোখাটো ব্যাপার। এটাকে পর পুরো ধুয়ে নেবো, মেশিনটা সরিয়ে দিই, আর তো কাজ হবে না কিছু। এটাকে গ্রিন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, গ্রিন্ডার, কাটার, ড্রিল সবই কারবার করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে। এটা কাজে লাগবে না, না এটাও কাজে লাগবে, পরে দেখাবো এটা কী হবে। এটা গাছ লাগানো যাবে, এটাকে আপনি কেটে দিলে, এটা এখন নয়, আমি পরে দেখাবো এটা কি করছি, আপডেট দেবো। আরও কয়েকটা আছে, কি করছি না করছি দেখাবো। এটা আপাতত সরিয়ে রাখি। এটা কি করবো, এটা ধুয়ে ফেলবো।
এই প্লাস্টিকের এজ বা প্রান্ত ভাগগুলো কিন্তু খুব ধার থাকে, আপনি হাত ধুয়ে প্রথমবার দেখবেন না, প্রথমবার খুব দিয়ে ফেলে দেবেন অথবা একটা কাপড় দিয়ে ফেলে দেবেন, পুরো দিয়ে ঘষে দেবেন। আমি একটা ভাঙা ছুরি রয়েছে দেখুন, ভাঙা ছুরি দিয়ে এটাকে আমি ঘষে দেবো, ধার ধার প্রান্তগুলো কেটে যাবে। এখানে কিন্তু খুব ধার আছে, ধার কেটে যাবে। এটা দেখুন এরকম টুইস্ট হয়ে যাচ্ছে, এটা কিছু ব্যাপার নেই, একটা লোহার রিং লাগিয়ে দিলেই একদম পাতি সেট করে নেবো গ্রিল দোকান থেকে, তাহলে এটা কি হবে, এটা শক্তপোক্ত হয়ে যাবে। আর এটা দেখতেই পাচ্ছেন বেশ বড় অস্ট্রেলিয়ান শাপলা যদি লাগাই বা এসডি শাপলাগুলো যদি লাগাই খুব ভালো হবে, কারণ এর ডেপথ, জলের ডেপথটা অনেক বেশি। আপাতত চারটা লিলি তো লাগানো যাবে, আর পদ্ম গাছ লাগালেও পদ্ম লাগানো যাবে। তো আমার আপাতত লিলি লাগানোর ইচ্ছা, ওয়াটার লিলি বা জল শালুক যেটা বলি। তো এটা বেশি কিছু ধোয়ার দরকার নেই, কারণ অলরেডি এই দেখুন পরিষ্কারই আছে। এটাকে আমি যদি পুরো পরিষ্কার হয়ে যাবে যদি অ্যাসিড দিয়ে দিই, আমি আমি তাও দেখিয়ে দিতে পারি, পুরো দেখুন পরিষ্কার করে দেবো আমি এটাকে, দেখতে ভালো লাগবে কালারটা। আয়রনটা পড়েছে, এই উপরের অংশটা উপরের অংশটা পরিষ্কার করে দিলে যেহেতু কালার আছে, যখন আমি কিছু রাখবো তখন দেখতে পাওয়া যাবে। তো উপরের অংশটা আমি পরিষ্কার করে দেবো। অ্যাসিড দিলে একদম পুরোপুরি পরিষ্কার হয়, কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিলেই মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। বুঝতে পারছি, লিকুইড বাসন করার স্ক্র্যাপার দিয়ে ঘষে দিলেই সব পরিষ্কার হয়ে যাবে। নিচেটা পরিষ্কার করার দরকার নেই, কারণ নিচে দুটো লেয়ার তো আমার জলের পেটে চলে যাবে, আর নিচে দুটো তেমনভাবে পরিষ্কার করবো না। কিন্তু এই পুরো গ্রামটাকে আরও ঝকঝকে করতে চাইলে এটা সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে অ্যাসিড, এই মিউরেটিক অ্যাসিড, যেটা টয়লেট ক্লিন, হারপিক দিয়ে দিলেও পরিষ্কার হয়ে যাবে, যে কোনো মিউরেটিক অ্যাসিড দিলে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটাকে এতটা পরিষ্কার করতে চাই না, মোটামুটি পরিষ্কার করতে চাই। এবার বলবেন এই দামগুলো কোথায় পাওয়া যায়, এগুলো হকার দিকে বলে রাখি। আর দামও খুব বেশি নয়, এটা যেহেতু ব্রেকেজ মাল, প্লাস্টিকের তো ওনারা হয়তো কিনেছেন, এবার আমাকে একটু বেশি দামে বিক্রি করছেন। এটা চারশো টাকা দিয়ে কিনেছি। একটা বড় ড্রাম কিনতে গেলে তার দাম আটশো টাকা, তাহলে অর্ধেকটা পাটের কত দাম বুঝতেই পারছেন। এটা তো কিছু নেই। আর এই যন্ত্রটা অনেকে বলবেন যে এটা কী করে পরিষ্কার করব, বন্ধ করবো, তা আমি আপনাদের সহজ পদ্ধতি বলে দিই, এটাকে একদম পার্মানেন্ট বন্ধ করবো না, এটাকে আমি একটা ক্যাপ লাগিয়ে দেবো। ক্যাপ পাওয়া যায়, এক ইঞ্চি পাইপ, এটা এক ইঞ্চির ক্যাপ দোকানে পাওয়া যায়, দশ টাকা দাম। তো ওটাকে ফের এটাকে ধুয়ে মোটামুটি রেডি করে দিলাম, পুরো পরিষ্কার। এর হাইট মোটামুটি একুশ ইঞ্চির মতো হাইট রয়েছে। এটাতে আমি আইএসজি কিছু লাগানোর ইচ্ছা আছে, তো আইএসজি শালুকগুলোর হাইটটা একটু বেশি হলে ভালো হয়। মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, পুরো ইয়ে করবো, উপরে তুলে নেবো, এটাকে একটা স্ট্যান্ড বানিয়ে নেবো, নিচের দিকে একটা স্ট্যান্ড বানিয়ে নেবো, আর উপরে একটা প্রথমেই বললাম একটা রিং বানিয়ে নেবো, তাহলে এই যে প্রেশারটা আছে এটা হবে না, এই একটা রিংকে সুন্দর করে ঢুকিয়ে টাইট করে দেবো। এসব ব্যবস্থা আমার জানা, কারণ আমি নিয়মিত এইসবগুলো করি। আর পদ্ম গাছ লাগানোর আগেও আমি একজন ক্র্যাফটার আর ভাঙাচোরা অনেক কিছু কিনে কিছু বানানোর চেষ্টা করি, প্রতিনিয়ত এই কাজ চলতে থাকে। ফলে এই কাজটা আমার কাছে কিছু ব্যাপারই নয়, অনেকের কাছে হয়তো চাপ হবে। আর এই ট্যাঙ্কগুলোকে আমি ওই জন্য কিনি। এটাকে এক ইঞ্চি পাইপে একটা ক্যাপ পাওয়া যায়, এক ইঞ্চি ক্যাপ পাওয়া যায়, টপ পাওয়া টপ ক্যাপ পাওয়া যায়, টপ ক্যাপ কিনে আর এটা লাগিয়ে দেবো। আমি কিন্তু এর আঠা দিয়ে লাগাবো না, আমি ফেভিকল অথবা ডেন্ড্রাইট দিয়ে লাগাবো, যে কোনো সময় প্রেশার দিয়ে খুলে দিতে পারি। দেখতে পাচ্ছেন কয়েকটা ট্যাঙ্ক, এটা দু হাজার লিটার। এই ট্যাঙ্কটা এখানে ব্রেকেজ আছে, কিনে নিয়েছি, প্লাস্টিকের দরেই বলতে পারেন। কিনে নিয়েছি একটাই কারণে, এই পর্যন্ত ট্যাঙ্কটা কাজে লাগানো যাবে, lilipool বানিয়ে দেওয়া যাবে। এ পর্যন্ত হাইট আছে একুশ ইঞ্চি। আর এটা একটা কম্পোস্টার বানাবো, থাকবে, আস্তে আস্তে দেখাবো, আপডেট দেবো। প্রথমেই বললাম এগুলো কাজ আমার প্রতিনিয়ত মানে কাজ করতে চলতে থাকে। এটা একটা এক হাজার লিটার ট্যাঙ্ক, এটাও ডিফেক্টিভ, কিনেছি, ব্রেকেজ মাল। এটাতে ওই পুল বানাবো, উপরটা নিচে কাজ করবো। এটা একটা পাঁচশো লিটার ট্যাঙ্ক, সামান্য ব্রেকেজ আছে এখানটায়, রিপেয়ারও করে দেবো। এটাকে রিপেয়ার করার কোনো ব্যাপারই নেই, আমি রিপেয়ার করে নেবো, দিয়ে কাজে লাগিয়ে দেবো। নিচে আরেকটা ট্যাঙ্ক রয়েছে, এটাও মোটামুটি ভালো ট্যাঙ্ক, দুটো ট্যাঙ্কে কেটে ফেলেছি। এখানে অনেক প্ল্যান্টার আছে যেগুলো ওই এভাবে কেটেছি, এগুলো গোবর এ করে রাখি, বহু কিছু কাজ করি। এই গ্রিন্ডার ছাড়াও অনেক কিছু আছে, কাটার আরে সব কিছু দিয়েই কাজ করতে হয়, প্রতিনিয়ত এই কাজ চলতে থাকে। তার ফলে এখানে লোহা লক্কর আছে, এগুলোকে ওয়েল্ডিংও কিছু কিছু সময় করতে হয়। এই কাজগুলো চলতেই থাকে। আর চল এই কাজগুলো করতে গিয়ে আমি অনেক কিছু শিখেও গেছি, আর সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করি। এই ট্যাঙ্কটা ব্রেকেজ আছে, এটা কম দামে কিনেছি, এটাকে একই পদ্ধতি অনুসরণ করবো। প্রথমেই বললাম, এই ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন কত বড়, এটা দু হাজার লিটার ট্যাঙ্ক। এটা অপেক্ষা এটা ছোটো, প্রথমেই বললাম এটা lilipool অস্ট্রেলিয়ান শাপলা লাগাবো, অথবা প্রথমে ভেবেছিলাম গ্রিন অ্যাপেল লাগাবো, এখন দেখছি অস্ট্রেলিয়ান শাপলা লাগাবো, চারটা অস্ট্রেলিয়ান শাপলা লাগিয়ে দেবো, বেশ ভালো হবে। আপাতত সেই রকম ইচ্ছা আছে। এটা যেহেতু হালকা, জলটাও কম থাকবে, মাছ রাখবো ইচ্ছা আছে কিছু, গাপ্পি টাপ্পি ছাড়বো আর কিছু মাছ টাছ রাখবো, দেখা যাক কতদূর কী করতে পারি। অ্যাকোরিয়াম রাখার মতো পরিস্থিতি নেই, কিন্তু এখানে কিছু রাখবো কি, এই ডেপথটা অনেকটা পাবো, তাহলে মাছগুলোকে রাখতে পারবো, মাছগুলো সুন্দর থাকবে আর কি। অনেকদিনের ইচ্ছে, দেখা যাক কতদূর কী করতে পারি। আরও পরিষ্কার করে দেবো, আপাতত এই পর্যন্তই, আর পরিষ্কার করার এখন দরকার নেই। পুরো ফিটিং করার সময় যদি মনে হয় এটা এই ক্যাপ লাগিয়ে স্ট্যান্ড লাগিয়ে তুলে উপরে একটা রিং লাগিয়ে তখন যদি মনে হয় তাহলে পরিষ্কার করে নেবো। আপাতত এই পর্যন্তই করলাম, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। আর ক্রাফটিংয়ের বিভিন্ন ভিডিওগুলো আছে, অনেকেই বলেন কী করি না করি, আমি আপনাদের ক্রাফটিংয়ের ভিডিওগুলো বিভিন্ন দেখাবো, অনেকেই কিছু শিখতে পারবেন। মানে অনেকেই হয়তো ছোটোখাটো কাজ করেন, তাহলে অনেক কিছু আমিও অনেক মানুষের কাছ থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে করি আর এত যে আগিয়ে গেছি। তো এই বিভিন্ন রকমের কাজ করি আর সেই কাজগুলো দেখাতে থাকবো, দেখতে থাকুন। এরকম আরও কিছু ক্রাফটিংয়ের ভিডিও আপলোড করার চেষ্টা করবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।